হাই বন্ধুরা, আমার আমার বন্ধু চলে যাচ্ছে।
কোনটা তোমার কোন বন্ধু দেখিয়ে দাও। ওটা কি দাদা?
এটা কি দাদা বলো তো?
নাম কি? এই দাদাটার নাম কি?
দাদাটার নাম বুঝতে পারি না।
বুঝতে পারো না? এটা কার? এটা দিদিটার নাম কি?
বুঝতে পারি না।
বুঝতেও পারো না? দিশা কে তাহলে?
আমি বুঝতে পারি না।
তুমি কি বুঝতে পারো তাহলে?
আমি মা বুঝতে পারি।
দেবুকে একটু I love you বল।
এটা দেবু না।
কে?
দেবু দাদা। দেবু না, দেবু দেবু না, দেবু দাদা।
দেবুকে ভাল লাগছে দেখতে?
না, এটা দেবু দাদা।
দেবুকে জিজ্ঞাসা কর আমাকে ভাল লাগছে?
দেবু দাদা আমাকে ভালো লাগছে?
হ্যাঁ। আর
বললো দেবু দাদা আমাকে ভালো লাগছে? হ্যাঁ।
আর দিশা দিদি?
তুই একে ব্লগার বানিয়ে দে।
দিশা দিদি কি বলছে?
কিচ্ছু বলছে না।
কি বলছে? পচা লাগছে?
হ্যাঁ।
তুমি আলতা পরেছো? কই? দিশা দিদি পরেছে আলতা?
না।
তোমাদের বাড়ি কি পুজো আজকে?
আমার আমাকে কি বলো তো?
সরস্বতী পুজো। আসো ঠাকুরের এখানে, ঠাকুরকে দেখাও।
এই যে, এই যে।
কই? ওইটা ঠাকুর? নম করো। হাতে ঘড়ি দেবে আজকে? এদিকে ঘোরো, এদিকে তাকাও, এদিকে তাকাও, হাসো।
লিপস্টিক লিপস্টিক দিয়েছে, লিপস্টিক।
দিতে।
কই তোমার মা কই?
এই যে।
মায়ের সাথে ছবি তোলো।
মা,
আচ্ছা আচ্ছা। বলছে তাকাও তাকাও দিদি।
তাকাও এদিকে, হাসো।
কি?